আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি MEDIBEE এর আজকের লেকচারে। আজকে আমরা যে লেকচারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাধারণ জ্ঞান বা G K general knowledge lecture thirteen, অর্থাৎ তেরো নম্বর লেকচার নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকের লেকচারে আমরা যে টপিকগুলো পড়ব তার ভিতর প্রথমে থাকবে হচ্ছে জাতিসংঘ, এর পরবর্তীতে আমাদের বিভিন্ন ধরনের অর্থনৈতিক যে জোটগুলো আছে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যা যেগুলো পড়তে হবে তার মধ্যে রয়েছে আমাদের অস্ত্রপাতি নিয়ে একটা জোট আছে, সেই অস্ত্রপাতি নিয়ে অর্থাৎ স্বরাষ্ট্র যে জোটগুলা থাকে সেগুলো নিয়ে আমরা পড়বো, এবং আঞ্চলিক জোট, এই সবগুলা জোট নিয়ে পড়বো। অর্থাৎ পৃথিবীতে কিন্তু বেশ কিছু দেশগুলা মিলে তারা একসাথে এক একটা জোট সৃষ্টি করে, তো সেই যে জোটগুলো নিয়ে আজকে আমরা প্রশ্নগুলো আমরা পড়বো এবং ইনশাল্লাহ নার্সিং ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন ধরনের পরীক্ষায় এই জোটগুলা থেকে আপনার পরীক্ষায় প্রশ্ন কমন থাকবে এবং নার্সিং ভর্তি পরীক্ষায় আপনি দুই মার্ক কিন্তু কমন পাবেন। আর আজকে আমি আপনাদের সাথে যুক্ত আছি Mohammad Nazmul Hossain Gazi, B S C nursing, Dhaka nursing college, জাতীয় মেধায় ছত্রিশতম হয়ে দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে আমি ঢাকা নার্সিং কলেজে চান্সপ্রাপ্ত হয়েছিলাম। তো let's go, আমরা আমাদের ক্লাসটা শুরু করি এবং আমরা আজকে সুন্দরভাবে জাতিসংঘের টপিক থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে, আমরা কিভাবে ভুল করি এবং কোন টপিকগুলো বেশি বেশি পড়া দরকার সেইগুলো আমরা সুন্দরভাবে পড়ে ফেলবো। তো মেডিবির পক্ষ থেকে আবারও সকলকে শুভেচ্ছা জানাই। আমাদের একেবারে প্রথমে রয়েছে জাতিসংঘের যে পটভূমি বা ইতিহাস যদি আমরা পর্যালোচনা করতে যাই, তো প্রথমে যেটা আসছে যে এই যে জাতিসংঘ, এই জাতিসংঘ কিন্তু একদিন বা দুই দিনের ফসল না। একেবারে সর্বপ্রথম যখন প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল উনিশশো চোদ্দ থেকে, প্রথম বিশ্বযুদ্ধ যখন সংগঠিত হয় উনিশশো চোদ্দ থেকে উনিশশো উনিশ সাল, এই উনিশ সালে হওয়ার পর গঠিত হয়েছিল League of Nations. League of Nations নামক একটা সংগঠন গঠিত হয়েছিল যেটাকে বলা হয় জাতিপুণ্য। এখন আমাদের দেখতে হবে যে লিগ অফ নেশনস এটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী একটি আন্তর্জাতিক আন্তঃসরকারি সংস্থা যা প্রতিষ্ঠা করা হয় বিশ্বযুদ্ধ পরবর্তী শান্তি প্রতিষ্ঠার জন্য। অর্থাৎ জাতিসংঘের যে বর্তমান যে কাজটা, যে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করা, ঠিক এই শান্তি প্রতিষ্ঠা করার জন্য প্রথম বিশ্বযুদ্ধের পরেও একটা সংগঠন সৃষ্টি করা হয়েছিল, তার নাম ছিল লিগ অফ নেশনস। উনিশশো উনিশ সালের প্যারিস শান্তি আলোচনার ফলস্বরূপ সংস্থাটির জন্ম হয়। সো আমাদের এখানে যে পয়েন্টটা মনে রাখতে হবে যে লিগ অফ নেশনস এর জন্ম হয় বা লিগ অফ নেশনস প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনিশ সালে। এবং দ্বিতীয় যে পয়েন্টটা মনে রাখতে হবে, এর সদর দপ্তর ছিল হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়।
এই দুইটা পয়েন্ট সবসময় মনে রাখতে হবে এবং এই দুইটা থেকেই কিন্তু পরীক্ষায় আসে। তবে লিগ অফ নেশনস কিন্তু যুদ্ধ বন্ধ করতে বা বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে নাই, যার ফলশ্রুতিতে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছিল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে। তো যেহেতু আমি একটা সংগঠন গঠন করছি শান্তি প্রতিষ্ঠার জন্য, আর সেটাই যখন শান্তি প্রতিষ্ঠা করতে পারতেছে না, তখন সেই সংগঠনের আসলে কোনো ভ্যালু আর থাকে না, যার ফলশ্রুতিতে উনিশশো পঁয়তাল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই সংগঠনটার কিন্তু বিলুপ্ত ঘটে গিয়েছিল। তা লিগ অফ নেশনটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনিশ সালে, সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায়। এই দুইটা পয়েন্ট মনে রাখতে হবে। লিগ অফ নেশনের আছে তিনটা বিভাগ ছিল। একটা ছিল হচ্ছে অ্যাসেম্বলি। অ্যাসেম্বলি মিনস হচ্ছে যে এখানে বিভিন্ন দেশের প্রতিনিধিরা আসবে, তারা বক্তৃতা দিবে, বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করবে, এটাই হচ্ছে অ্যাসেম্বলি। এরপর ছিল কাউন্সিল এবং সচিবালয়। সচিবালয় হচ্ছে যারা আছে বিভিন্ন ধরনের কার্যক্রম আছে বা বিভিন্ন ধরনের কাজ করে থাকে, যে তাদের মানে প্রশাসনিক কাজ সেগুলা করে থাকে আসছে সচিবালয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এড়াতে ব্যর্থ হওয়ার ফলশ্রুতিতে উনিশশো ছেচল্লিশ সালে বিশ এপ্রিল সংস্থাটি বিলুপ্তি ঘটে। যেহেতু এটা লিডিং এ যারা ছিল তারা আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানে প্রতিহত করতে বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ বন্ধ করতে পারে নাই। উনিশশো উনচল্লিশ সালে যে শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, উনিশশো পঁয়তাল্লিশ সালে যে সেটা শেষ হয়, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেহেতু বন্ধ করতে পারে নাই, যার ফলশ্রুতিতে উনিশশো ছেচল্লিশ সালের বিশ এপ্রিল, তাহলে সালটা মনে রাখতে হবে উনিশশো ছেচল্লিশ বিশ এপ্রিল লিগ অফ নেশন বিলুপ্ত ঘটে যায়। মাত্র সাতাশ বছর এটা পৃথিবীতে টিকে ছিল। সংস্থাটির উত্তরসূরি হিসেবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সৃষ্টি হয়েছিল হচ্ছে জাতিসংঘের। সো মনে রাখতে হবে জাতিসংঘ কার আছে, কার পূর্বসূরি, সেটা হচ্ছে লিগ অফ নেশনের পূর্বসূরি হচ্ছে জাতিসংঘ। সো এই পয়েন্টটা কিন্তু একটু নোট ডাউন করে রাখতে হবে। জাতিসংঘে তাহলে লিগ অফ নেশনস এর সমাপ্তি ঘটে উনিশশো ছেচল্লিশ সালের বিশ এপ্রিল। এরপরে আমাদের আসলে জাতিসংঘ প্রতিষ্ঠা হয়ে গেল উনিশশো পঁয়তাল্লিশ সালে, কিন্তু চাইলেই তো আসলে জাতিসংঘ প্রতিষ্ঠা হয় না। একটা বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর সেখান থেকে ধারাবাহিকভাবে যখন সেটা বিশ্ববিবেককে নাড়া দেয়, নাড়া দেওয়ার ফলশ্রুতিতে এক সময় যে তখন মানুষজন সিদ্ধান্ত নেয় যে এত পরিমাণ রক্তপাত করতেছি, এত হাহাকার করতেছি, মানবিকতা আজকে কোথায়? এই মানবিকতাকে দেখানোর তাগিদ থেকে জাতিসংঘের সৃষ্টি হয়েছিল। তো জাতিসংঘ গঠনের পটভূমিতে আমাদেরকে একটু জানতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর যে ধ্বংসলীলা, এই ধ্বংসলীলা হচ্ছে বিশ্ব নেতৃবৃন্দকে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার জন্য দারুণভাবে উদ্বোধিত করে যে এত ধ্বংস আর মেনে নেওয়া যায় না, এত হাহাকার, এত কান্না আর মেনে নেওয়া যায় না। যার কারণে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা একটা বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য একটা সংগঠন দরকার যারা বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করবে। এই বর্তমানে ধরেন যে ফিলিস্তিন, এই যে বর্তমানে ইসরায়েল, বিভিন্ন সিরিয়া, ইয়েমেন, এই যে অঞ্চলগুলো আজকে কতটা হাহাকারের মধ্যে আছে, এই সব শান্তিপূর্ণ প্রতিষ্ঠা করার জন্যই মূলত জাতিসংঘের সৃষ্টি। তাই বিশ্বের নেতৃবৃন্দ তৎকালীন সময়ে বাঘা বাঘা যে দেশগুলো আছে যদি আলোচনা করি, আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, এই যে দেশগুলো আছে বা চীন, এই দেশগুলো আছে বাঘা বাঘা দেশ। তো এই বাঘা বাঘা দেশগুলো যখন সমর্থিত কিছু হয় তখন সেটা আসলে দীর্ঘস্থায়ী হয়। লিগ অফ নেশনের ক্ষেত্রে আমেরিকা, ফ্রান্স বা এইসব দেশগুলার কিন্তু সমর্থন পাইছিল না, যার কারণে যার কারণে লিগ অফ নেশন কিন্তু দীর্ঘদিন টিকতে পারে নাই বা শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। বাট জাতিসংঘ কিন্তু এই সকল দেশগুলার সমর্থন পুষ্ট, যার কারণে আসলে জাতিসংঘ এখনো পর্যন্ত পৃথিবীতে টিকে আছে। তাই বিশ্ব নেতৃবৃন্দের আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশ অক্টোবর, সো মনে রাখতে হবে উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশ অক্টোবর, তাহলে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছে কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশ অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয়। জাতিসংঘ সনদ গৃহীত হয়েছে। সনদ মানে প্রত্যেকটা কাজ করার জন্য আবার একটা দলিলের দরকার আছে যে জাতিসংঘ কিভাবে কাজ করবে, এটাই হচ্ছে হচ্ছে সনদ। জাতিসংঘ সনদ গঠিত হয়েছে বা গৃহীত হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালের ছাব্বিশ জুন। বাট এখান থেকে সবসময় যে বেশি পয়েন্টটা আসবে, জাতিসংঘের প্রতিষ্ঠাকাল উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশ অক্টোবর। এই চব্বিশ অক্টোবরকে বলা হয় জাতিসংঘ দিবস। এই পয়েন্টটা কিন্তু মাঝে মাঝে আসে, সো এটা কিন্তু মনে রাখতে হবে। এরপরে আমরা একটু দেখি যে জাতিসংঘ নামটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন বিশ্বযুদ্ধের সময় রুজভেল্ট। রুজভেল্ট তিনি সর্বপ্রথম জাতিসংঘ নামটি ব্যবহার করেছিলেন। জাতিসংঘের আয়ের উৎস হচ্ছে বিভিন্ন দেশ থেকে চাঁদা দেওয়া হয়, বিভিন্ন দেশ থেকে চাঁদা দেয়। তো জাতিসংঘের আয়ের একটা বড় খাত বা বড় দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘ যে টাকাটা খরচ করে বা নিজেরা যেটা খরচ করে বিভিন্ন উন্নয়নমূলক কাজে বা শান্তি প্রতিষ্ঠার জন্য, তার বাইশ শতাংশ দিয়ে থাকে হচ্ছে আমেরিকা বা যুক্তরাষ্ট্র। জাতিসংঘের বাজেট ঘোষিত হয় দুই বছর পর পর। আমাদের দেশের বাজেট যেমন হচ্ছে এক বছর পর পর ঘোষিত হয়, জুলাই থেকে পরের বছরের জুন পর্যন্ত চলে, ঠিক তেমনি জাতিসংঘের বাজেটটাও কিন্তু ঠিক দুই বছর পর পর সাধারণ পরিষদে বাজেটটা ঘোষণা করা হয় যে আমরা এরকম একটা বাজেট আশা করতেছি, যে পাঁচশো কোটি টাকা বাজেট আশা করতেছি, এইখানে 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 এইভাবে আমরা ব্যয় করব। তো এইখানে ব্যয় করা আয়ের উৎস কি, আমেরিকা দিবে এত টাকা, এ দিবে এত টাকা, এরা বলে দেয় যে এত এত দিবে। তো তারই ধারাবাহিকতায় জাতিসংঘের বাজেট কিন্তু দুই বছর পর পর ঘোষিত হয়। আর বাংলাদেশ, বাংলাদেশও তো জাতিসংঘের একটা সদস্য। তো বাংলাদেশ জাতিসংঘকে যে বাজেট, জাতিসংঘের যে বাজেট, সেই বাজেটের জিরো পয়েন্ট জিরো এক পার্সেন্ট দেয় হচ্ছে বাংলাদেশ, মানে চাঁদার পরিমাণ। বাংলাদেশ যে চাঁদাটা দেয় সেটা জাতিসংঘের বাজেটের জিরো পয়েন্ট জিরো এক পার্সেন্ট।
এখন আমরা দেখব যে জাতিসংঘের আসলে সদস্য, জাতিসংঘের সদস্য আসলে কয়জন আছে। তো সর্বপ্রথম যেটা আসে, জাতিসংঘের বর্তমান সদস্য আছে একশো তিরানব্বইটি দেশ। সর্বশেষ যে সদস্য রাষ্ট্র তার নাম হচ্ছে দক্ষিণ সুদান। দক্ষিণ সুদান হচ্ছে সর্বশেষ সদস্য রাষ্ট্র, এটা মনে রাখতে হবে। দক্ষিণ সুদান হচ্ছে সর্বশেষ সদস্য রাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ, জাতিসংঘের কয়েকটা অঙ্গ সংগঠন আছে, এর মধ্যে মুখ্য যে ভূমিকাটা বা জাতিসংঘের যে কার্যাবলী নিয়ন্ত্রণ করে থাকে নিরাপত্তা পরিষদ। এই নিরাপত্তা পরিষদের সদস্য আছে আছে পনেরোটি, পনেরোটি আছে আছে নিরাপত্তা পরিষদের সদস্য। এর ভিতরে নিরাপত্তা পরিষদের পনেরোটি সদস্যের ভিতরে পাঁচটি দেশ হচ্ছে স্থায়ী সদস্য, অর্থাৎ এরা সারা জীবনই থাকবে, এরা সারা জীবনই থাকবে। বাকি যে দশটা দেশ আছে এরা হচ্ছে অস্থায়ী সদস্য এবং এরা নিরাপত্তা পরিষদের এই দশটা সদস্য সাধারণত ভাগ করে দেওয়া আছে অঞ্চল ভিত্তিক, এবং তারা ওই অঞ্চলের যে সদস্য দেশগুলো আছে তাদের নির্বাচনে নির্বাচিত হয়ে থাকে। এরা দুই বছরের জন্য নির্বাচিত হয়। তাহলে জাতিসংঘের এখানে বেশি আসে যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কয়টি দেশ? পাঁচটি দেশ। কি কি একটু দেখেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স এবং চীন। এই পাঁচটা দেশের ক্ষমতা কিন্তু অনেক বেশি। এটা হচ্ছে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। চীন, এ দেশ পাঁচটি দেশের রয়েছে ভেটো প্রদানের ক্ষমতা। ভেটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ক্ষমতা। যেমন যদি কোনো দেশ যদি জাতিসংঘের সদস্য হতে চায় এবং এই পাঁচটা দেশ যদি ভেটো দেয় তাহলে সে কিন্তু আর জাতিসংঘের সদস্য হতে পারবে না। সো ভেটো প্রদানের ক্ষমতা রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স এবং চীনের। নিরাপত্তা পরিষদের দশটি অস্থায়ী সদস্য রয়েছে যারা দুই বছরের জন্য নির্বাচিত হন। এছাড়া জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক হিসেবে একশো তিরানব্বইটি দেশ রয়েছে আছে সদস্য, আর কিছু আছে হচ্ছে অ্যাসোসিয়েট অর্থাৎ সহযোগী বা দেখা যাচ্ছে যে কি পর্যবেক্ষক দেশ। এরকম পর্যবেক্ষক দেশ আছে দুইটা, একটা হচ্ছে ফিলিস্তিন এবং আরেকটা হচ্ছে ভ্যাটিকান সিটি। দেশ দুইটার নাম মনে রাখতে হবে, একটা হচ্ছে ফিলিস্তিন আর একটা হচ্ছে ভ্যাটিকান সিটি। জাতিসংঘের সবচাইতে ক্ষুদ্র সদস্য দেশ হচ্ছে রাষ্ট্র হচ্ছে মোনাকো। জাতিসংঘের সবচেয়ে ক্ষুদ্র সদস্য রাষ্ট্র হচ্ছে মোনাকো। উল্লেখ্য, তাইওয়ান জাতিসংঘের সদস্য মানে জাতিসংঘের পূর্বে সদস্য ছিল কিন্তু বর্তমানে সদস্য নাই। বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। এই স্লাইডের মধ্য থেকে বা এই কন্টেন্ট থেকে কিন্তু অনেক কিছু বোঝার আছে। সর্বপ্রথম কথা হচ্ছে জাতিসংঘের বর্তমান সদস্য একশো তিরানব্বইটি দেশ, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য পনেরোটি দেশ, স্থায়ী সদস্য পাঁচটি দেশ, রাশিয়া, চীন, তারপর আছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স। অস্থায়ী সদস্য আছে দশটি দেশ, দুই বছরের জন্য তারা নির্বাচিত হয়। বাংলাদেশের স্থায়ী পর্যবেক্ষক আছে জাতিসংঘের দুইটি দেশ, ফিলিস্তিন আর ভ্যাটিকান সিটি। এবং সেই সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম দেশ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এবং জাতিসংঘের সব থেকে ক্ষুদ্র দেশ হচ্ছে জাতিসংঘের সদস্য মোনাকো। এই কয়েকটা পয়েন্ট একটু সুন্দর করে মনে রাখতে হবে। এরপরে আসছে আমাদের জাতিসংঘের পতাকা একটু দেখি, জাতিসংঘের পতাকাটা একটু দেখি। তো আমি তার আগে একটু দেখাই নি, জাতিসংঘের পতাকাটা হচ্ছে এইরকম। অর্থাৎ দেখেন যে এখানে দুই পাশে কিন্তু ধান, ধানেরই জলপাই পাতা আছে, এই দুই পাশে জলপাই পাতা থাকবে। তারপর হচ্ছে পৃথিবীর মানচিত্র আছে এবং নীল রঙের, নীল রঙের। এখন আমরা একটু ব্যাখ্যাটা দেখি কি কি আছে। জাতিসংঘের পতাকায় আছে হালকা নীলের উপর, হালকা নীলের উপর সাদা রঙের জাতিসংঘের প্রতীক, সাদা রঙের জাতিসংঘের প্রতীক। জাতিসংঘের প্রতীকের মাঝখানে আছে পৃথিবীর মানচিত্র, পৃথিবীর মানচিত্র। দুই পাশে আছে দুইটি জলপাই গাছের পাতা, জলপাই গাছের পাতা। এবং তারপরে কি আছে দেখি, জলপাই গাছ হচ্ছে শান্তির প্রতীক। উনিশশো সাতচল্লিশ সালের বিশ অক্টোবর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে জাতিসংঘের এই যে পতাকাটা, এটা অনুমোদন পাইছিল। তা আমরা যদি দেখি যে জাতিসংঘের পতাকাটা দেখেন কি আছে, নীলের উপর আছে পৃথিবীর ওই যে জাতিসংঘটা আছে যে বেড়াজাল দিয়ে পৃথিবীকে শান্তির মতো করে এইভাবে বেড়াজাল দিয়ে রাখছে, এবং দুই পাশে এই যে পাতাগুলা দেখতেছেন এটাই হচ্ছে সেই জলপাই পাতা, এটাই হচ্ছে সেই জলপাই পাতা। আর এই যে দেখতেছেন মানচিত্র, এটা হচ্ছে পৃথিবীর মানচিত্র, মনে রাখতে হবে এটা হচ্ছে পৃথিবীর মানচিত্র। সো পতাকাগুলো একটু মানচিত্র একটু মনে রেখে দরকার আছে, পৃথিবীর মানচিত্র এগুলো একটু দরকার আছে যে জলপাই পাতা কিন্তু হচ্ছে শান্তির প্রতীক। এখন আমরা হচ্ছে মানবাধিকার পরিষদ, জাতিসংঘের মানবাধিকার পরিষদ সম্পর্কে আমরা এখন একটু দেখবো যে কি এমনি কি যে মানবাধিকার পরিষদ। তো শান্তি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সবসময় মানবাধিকার পরিষদের একটা ভূমিকা রয়েছে, মানবিকতার একটা ভূমিকা রয়েছে। তো জাতিসংঘের মানবাধিকার পরিষদ উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। মানবাধিকার কমিশন বা পরিষদ উনিশশো আটচল্লিশ সালে দশ ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘ সাধারণ পরিষদে সর্বজনীন মানবাধিকার ঘোষণা দেওয়া হয় এবং একটি সনদ স্বাক্ষরিত হয়। সনদের ভিত্তিতে মানবাধিকার কমিশন গঠিত হয়। সনদে আটচল্লিশটি দেশ রাষ্ট্র পক্ষে ভোট দেয় এবং আটটি রাষ্ট্র ভোটদানে বিরত থাকে। মানে ওই সময় জাতিসংঘের যে সদস্য ছিল ছাপ্পান্নটি দেশ, এই ছাপ্পান্নটি দেশের মধ্যে আটচল্লিশটি দেশ আছে ঘোষণা করছে যে মানবাধিকার কমিশন গঠন করা হোক। আর আটটা দেশ বলছে আমার আসলে ভাই এসবে যায় আসে না, তুমি মানবাধিকার কমিশন গঠন করলেও ভালো, না করলেও ভালো। তো এইটাই হচ্ছে মানবাধিকার কমিশনে যেহেতু বেশি ভোট দিছে, যার কারণে মানবাধিকার কমিশনটা গঠন করা হয়। এবং এইখানে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে প্রত্যেক বছর দশ ডিসেম্বরকে মানবাধিকার দিবস হিসেবে পালন করা হয়। প্রত্যেক বছর দশ ডিসেম্বর হচ্ছে কি মানবাধিকার দিবস হিসেবে পালন করা হয়। এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, মানবাধিকার দিবস দশ ডিসেম্বর।
এখন আমরা যেটা জানবো যে জাতিসংঘের সদর দপ্তর মানে যেখানে বসে কার্যকলাপটা চলে সেটা কোথায় অবস্থিত। জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ইস্ট রিভার নদীর তীরে, ইস্ট রিভার নদীর তীরে। সো প্রশ্ন যদি বলে যে জাতিসংঘের সদর দপ্তর কোথায়, সরাসরি উত্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে, সরাসরি উত্তর হয়ে যাবে। এখন আমরা দেখব জাতিসংঘের ভাষা। জাতিসংঘের সব জায়গায় তো সেম ভাষা ব্যবহার করে না। আমরা না হয় বাংলায় কথা বলি, কেউ হয়তো হিন্দিতে কথা বলে, কেউ হয়তো উর্দুতে কথা বলে, ফার্সিতে কথা বলে, ইত্যাদি ইত্যাদি। তো সব ভাষা তো আর জাতিসংঘ ব্যবহার করবে না। সারা পৃথিবীতে প্রায় কোথাও কোথাও লেখা রয়েছে সাড়ে তিন হাজার, আবার কোথাও লেখা রয়েছে প্রায় সাত হাজার ভাষা আছে। সাড়ে তিন হাজার বলছে কেউ কেউ, আবার বলছে প্রায় আছে সাত হাজার ভাষা আছে। এত ভাষা তো আর আসলে জাতিসংঘ ব্যবহার করবে না। তারা তাদের অফিসিয়াল কাজের জন্য তারা তাদের অফিসিয়াল কাজের জন্য কয়েকটা ভাষাকে স্বীকৃতি দিয়েছে। জাতিসংঘের দাপ্তরিক ভাষা হলো ছয়টি। ছয়টি কি কি একটু দেখি। আরবি, চীন, চীনা মানে আরবি মানে চীনা, ইংরেজি, ফরাসি, রুশ এবং স্পানীয়। এই ছয়টা ভাষা হচ্ছে জাতিসংঘের দাপ্তরিক ভাষা। আরবি, চীনা, ইংরেজি, ফরাসি, রুশ এবং স্পেনীয়, এই ছয়টা হচ্ছে জাতিসংঘের দাপ্তরিক ভাষা। বাট সচিবালয়ে মাত্র দুইটা ভাষা ব্যবহার করা হয়, কার্যক্রমের জন্য দুইটা ভাষা ব্যবহার করা হয়, ইংরেজি এবং ফরাসি। এই দুইটা ভাষা হচ্ছে কার্যক্রম, অর্থাৎ কোন একটা নোটিশ লেখা ইত্যাদি ইত্যাদি, কোন একটা প্রজ্ঞাপন দেওয়া, এইসব কাজের জন্য জাতিসংঘ এই দুইটা ভাষা ব্যবহার করে থাকে। এখান থেকে যে প্রশ্নটা আপনি পাবেন সেটা হলো জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? ছয়টি। বাংলা কি জাতিসংঘের দাপ্তরিক ভাষা? ভাই না। তারপরে কি আসবে যে জাতিসংঘ তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য কয়টা ভাষায় করেন? দুইটা ভাষায়, একটা হচ্ছে ফরাসি আর একটা হচ্ছে কি ইংরেজি। এই দুইটা ভাষাতে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে। জাতিসংঘের উদ্দেশ্য, তো জাতিসংঘের মূল উদ্দেশ্য হচ্ছে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা। এর বাইরেও তাদের কিছু উদ্দেশ্য আছে, একটু দেখি। জাতিসংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য হলো যুদ্ধ বন্ধ এবং যুদ্ধোত্তর, যুদ্ধোত্তর মানে যুদ্ধ হয়ে যাওয়ার পরবর্তী পৃথিবীতে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করাই হচ্ছে জাতিসংঘের মূল উদ্দেশ্য। এছাড়া শান্তিপূর্ণ উপায়ে যে কোনো সমস্যার সমাধানের মাধ্যমে যুদ্ধের সম্ভাবনা রহিত করা, বিশ্বের সুষম উন্নয়ন ও মানবাধিকার নিশ্চিত করা হচ্ছে জাতিসংঘের উদ্দেশ্য। তো প্রশ্ন যদি দেয় যে জাতিসংঘের মূল উদ্দেশ্য কি, সরাসরি বলবেন বিশ্ব শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা হচ্ছে জাতিসংঘের মূল উদ্দেশ্য। এখন জাতিসংঘের কিন্তু মূল সংস্থা আছে, অর্থাৎ জাতিসংঘ তার কার্যক্রম পরিচালনা করার জন্য কয়েকটা সংগঠনের মাধ্যমে আসলে কার্যক্রম পরিচালনা করে থাকে। একটু নামগুলা দেখি। তো জাতিসংঘের মূল সংস্থা আছে মোট আছে ছয়টি। কি কি আছে একটু দেখেন। সর্বপ্রথম যেটা আছে সাধারণ পরিষদ।
দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে নিরাপত্তা পরিষদ, তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, চার নম্বর আছে ওসি পরিষদ, পাঁচ নম্বরে আছে আন্তর্জাতিক আদালত, ছয় নম্বরে আছে হচ্ছে সচিবালয়। মোট হচ্ছে ছয়টা পরিষদের মাধ্যমে জাতিসংঘ তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে। সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, ওসি পরিষদ, আন্তর্জাতিক আদালত এবং সচিবালয়, এই ছয়টা। এখন আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা পরিষদ সম্পর্কে আলোচনা করব। তো সর্বপ্রথম যেহেতু আমরা সাধারণ পরিষদ সম্পর্কে পড়ছিলাম, তো এখন আমাদের সামনে চলে আসছে কি, সাধারণ পরিষদটা চলে আসছে। জাতিসংঘের সাধারণ পরিষদ আহ জাতিসংঘের প্রধান ছয়টি শাখার মধ্যে অন্যতম, কারণ এই সাধারণ পরিষদেরই সদস্য জাতিসংঘের প্রত্যেকটা দেশ, বাট বাকিগুলা সদস্য কিন্তু প্রত্যেকটা দেশ হয়নি। সো প্রত্যেকটা দেশ বলতে একশো তিরানব্বইটি দেশই হচ্ছে সাধারণ পরিষদের সদস্য। এটি একমাত্র পরিষদ যেখানে জাতিসংঘের সদস্যভুক্ত সকল রাষ্ট্র সমমর্যাদা ও স্বপ্রতিনিধিত্বের অধিকারী হিসেবে অবস্থান করে। এখানেই হচ্ছে সকল দেশ, এই একশো তিরানব্বইটি দেশেরই প্রতিনিধি এখানে থাকতে পারে। তারপরে সাধারণ পরিষদের অধিবেশন, সাধারণ পরিষদের প্রত্যেক বছরই সাধারণ পরিষদের একটা অধিবেশন বসে। তো সাধারণ পরিষদের অধিবেশনটা বসে মূলত সেপ্টেম্বর মাসে এবং তৃতীয় মঙ্গলবার, সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবারে সাধারণ পরিষদের একটা অধিবেশন বসে। আলাপ আলোচনার মূল সভা বা সাধারণ পরিষদের অধিবেশন বসে। সাধারণ পরিষদের অধিবেশনে তো আমি চাইলেই তো বাংলাদেশ থেকে এক দেড়শো লোক নিয়ে তো সাধারণ পরিষদে যাওয়া যাবে না, ওইখানে তো আসন সংখ্যা সীমিত। সো সাধারণ প্রত্যেকটা দেশ থেকে পাঁচজন করে পাঁচজন করে প্রতিনিধি সাধারণ পরিষদে অবস্থান করতে পারে। সাধারণ পরিষদের অধিবেশন ঘটে সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবারে। আর সাধারণ পরিষদে যাইতে পারবে কতজন প্রতিনিধি? পাঁচজন করে প্রতিনিধি প্রত্যেকটা দেশ থেকে। চাইলেই আপনি পঞ্চাশ জন ষাট জন নিয়ে চলে যাইতে পারবেন না যে আমি চলে আসছি, আমার লোকবল বেশি, আমার একটু বেশি দিতে হবে, এরকম কোনো ম্যাটার নাই। ওকে, এরপর আমরা সাধারণ পরিষদের কিছু কার্যাবলী একটু দেখি, কি কি কার্যাবলী আছে। বেশি ইম্পর্টেন্ট না, বাট একটু দেখে রাখি। জাতিসংঘের সাধারণ পরিষদ বিতর্ক সভা হিসেবে বিশ্ব মতবাদ প্রকাশ করতে পারে। অর্থাৎ এইখানে ধরেন যে আপনার দেশের কি ঘটনা বা কারোর প্রতি আপনার যদি কোনো ক্ষোভ থাকে, ওইখানে যে কিন্তু সে সেই কথাগুলো বলে বা তার নিজের অবস্থান কিন্তু এখানে যে পরিষ্কার করে আসে। তো সেই কথাটা হচ্ছে এই যে সাধারণ পরিষদে বলা যায়। দ্বিতীয় যেটা, বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষা করা সাধারণ পরিষদের কাজ। বিশ্বে কিভাবে শান্তি হয় এবং বিশ্বের যে বিভিন্ন দেশ আছে তারা তাদের নিরাপত্তাটা কিভাবে রাখতে পারে, এই কাজটা করে কে? সাধারণ পরিষদ। আন্তর্জাতিক আইন প্রণয়ন করতে পারে সাধারণ পরিষদ। মানে কিভাবে আইনটা হবে, যে কেউ একজন যদি এই কাজটা করে তাহলে তার ফলস্বরূপ কি হবে, বা কোন একটা দেশ যদি উগ্রতার সাথে যুক্ত হয়ে যায় তার ই কি হবে, সেগুলা সব প্রণয়ন করে সাধারণ পরিষদ। জাতিসংঘের অন্যান্য শাখার কাজের অনুসন্ধান ও নিয়ন্ত্রণ করে থাকে এই পরিষদ। মানে জাতিসংঘের যে অন্যান্য যে ছয়টা পরিষদের মধ্যে বাকি যে পাঁচটা আছে ওই পাঁচটারও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে সাধারণ পরিষদ। এবং অন্যান্য শাখাগুলো সাধারণ পরিষদের নিকট বার্ষিক প্রতিবেদন জমা দেন।
মানে ওই বাকি যে পাঁচটা পরিষদ আছে তারা কিভাবে কাজ করতেছে, কোন ওয়েতে করতেছে, এর একটা বার্ষিক প্রতিবেদন প্রত্যেক বছরই সাধারণ পরিষদের কাছে দেওয়া লাগে। নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে যে কোনো রাষ্ট্রকে নতুন সদস্যরূপে গ্রহণ করতে পারে। অর্থাৎ সর্বপ্রথম একজন রাষ্ট্র যদি কখনো জাতিসংঘের সদস্য হতে চায় তাহলে তার দুইটা ওয়ে আছে। প্রথম ওয়েটা হলো সর্বপ্রথম তাকে নিরাপত্তা পরিষদের বাধা অতিক্রম করতে হবে। নিরাপত্তা পরিষদের বাধা অতিক্রমের পরে সে তখন আসছে তারা সুপারিশ করবে সাধারণ পরিষদের কাছে। সাধারণ পরিষদ যখন সেটাকে আসছে অনুমোদন দিবে বা সাধারণ পরিষদের যখন সেটা পাশ হবে তখন সে আসছে শুধুমাত্র সদস্য রাষ্ট্র হতে পারবে। এই আছে জাতিসংঘের আছে সাধারণ পরিষদের কার্যাবলী। আহ সাধারণ পরিষদের পরে চলে আসে সব থেকে পাওয়ারফুল যে পরিষদটা আছে সেটা, সেটা হচ্ছে নিরাপত্তা পরিষদ। নিরাপত্তা পরিষদ গঠিত আছে পনেরোটি সদস্য রাষ্ট্রের সমন্বয়ে। আহ এর মধ্যে পাঁচজন আছে স্থায়ী সদস্য যাদের ভেটো প্রদানের ক্ষমতা রয়েছে, আর দশজন হচ্ছে অস্থায়ী সদস্য। আহ দশজন হচ্ছে কি অস্থায়ী সদস্য। স্থায়ী সদস্যগুলোর মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, চীন, ফ্রান্স, সোভিয়েত ইউনিয়ন। যদিও সোভিয়েত ইউনিয়ন বর্তমান নাম হচ্ছে রাশিয়া, বর্তমান নাম হচ্ছে কি রাশিয়া, এটা মনে রাখতে হবে, বর্তমান নাম হচ্ছে রাশিয়া। সো এই দেশগুলো হচ্ছে ভেটো প্রদান করতে পারে, অর্থাৎ কোনো কিছুকে তারা চাইলেই একাই উড়াই দিতে পারে যে আরে এটা কোনো হবে না। বাংলাদেশে যেমন আছে জাতিসংঘের সদস্য হওয়ার সময় বাংলাদেশকে জাতিসংঘের সদস্য হতে বাধা দিছিল হচ্ছে চীন। চীন বাংলাদেশের বিপক্ষে ভেটো দিছিল, যার কারণে আসলে কিছু আর সম্ভবপর হয়েছিল না। পরবর্তীকালে কূটনৈতিক আহ বিভিন্ন তৎপরতার ফলে উনিশশো চুয়াত্তর সালের সতেরো নভেম্বর আমরা হচ্ছে জাতিসংঘ সতেরো সেপ্টেম্বর আমরা জাতিসংঘের সদস্য পদ লাভ করেছি। এরপর যেটা আছে সেটা হচ্ছে ভেটো। ভেটো আসলে কি? ভেটো বিষয়টা আমরা এখন একটু আলোচনা করি। সেটা হচ্ছে ভেটো মিনস হচ্ছে, এটা হচ্ছে একটা ল্যাটিন শব্দ, ভেটো হচ্ছে একটা ল্যাটিন শব্দ। ভেটো মানে হচ্ছে আমি মানি না। যুক্তরাজ্য ওই যে পাঁচটা দেশ স্থায়ী রাষ্ট্রের, ওরা বলতে পারে যে ভেটো দিতে পারে, তার মানে তারা মানে না, তার মানে ওই কাজটা আর কখনোই হবে না। তো সাধারণ পরিষদ পাঁচ দেশকে নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতা প্রয়োগের অধিকার দেওয়া হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালের ইলটা সম্মেলনে। প্রশ্নটা যেটা আসবে যে নিরাপত্তা পরিষদের যে ভেটো প্রদানের ক্ষমতা এটা দেওয়া হয়েছে কোন সম্মেলনের মাধ্যমে, সেটা হবে হচ্ছে ইয়াল্টা সম্মেলনের মাধ্যমে। এই প্রশ্নটা একটু মনে রাখবেন, কোন সম্মেলন? ইয়াল্টা সম্মেলন। নিরাপত্তা পরিষদের কাজ, তাদেরও তো কিছু কাজ আছে, এমনি তো আর এমনি এমনি তো আর বানায় রাখে না এটা সংগঠন, তাদেরও কিছু কাজ আছে। তো প্রথম কাজ হচ্ছে নতুন সদস্য গ্রহণে সুপারিশ করতে পারে নিরাপত্তা পরিষদ। দ্বিতীয় কাজ হচ্ছে অস্ত্র নিয়ন্ত্রণ ও নিয়ন্ত্রীকরণের কাজ করতে পারে নিরাপত্তা পরিষদ। যে বিভিন্ন জায়গায় যে অস্ত্র আছে, জাতিসংঘের অস্ত্রপাতি থাকে, সেগুলা নিয়ন্ত্রণ আর আছে নিয়ন্ত্রীকরণের কাজও করে থাকে নিরাপত্তা পরিষদ।
তৃতীয় যে ধাপটা আছে সেটা হচ্ছে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। তো জাতিসংঘের অর্থনৈতিক, অর্থনৈতিক মানে টাকা পয়সার যে খাতটা সেটা, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ জাতিসংঘের একটি প্রধান অঙ্গ সংস্থা। এর বর্তমান সদস্য রাষ্ট্র হচ্ছে চুয়ান্নটি। এটি ইউনাইটেড নেশনস ফ্যামিলি নামে অধিক পরিচিত। তো সদস্য রাষ্ট্রটা একটু মনে রাখতে হবে যে জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য আছে কয়টি দেশ? চুয়ান্নটি দেশ। আর এটা কি নামে পরিচিত? ইউনাইটেড নেশনস ফ্যামিলি নামে অভিহিত করা হয়।